লন্ডনে মা ছেলের প্রতীক্ষিত আবেগঘন আলিঙ্গন, নেতাকর্মীদের উষ্ণ অভ্যর্থনা, নিজে ড্রাইভ করে খালেদা জিয়াকে ক্লিনিকে নিলেন Tarique Rahman. রাজউকের প্লট নিতে ক্ষমতার অপব্যবহার করেন Sheikh Hasina, জানালো দুদক। দিল্লিতে তার অবস্থানের সময়সীমা বাড়ালো ভারত। জুলাই ঘোষণাপত্রের দাবিতে রাজধানী সহ এগারো জেলায় বৈষম্য বিরোধীদের জনসংযোগ। আহতদের পুনর্বাসনে আমলাতান্ত্রিক জটিলতা সহ্য করবে না ছাত্র জনতা। তিন দফা দাবিতে প্রধান উপদেষ্টার কাছে চাকরিচ্যুত বিডিআর সদস্যদের স্মারকলিপি। কাল বিস্ফোরক মামলার রায়ের পর ছাড়বেন শাহবাগ। দেশে নিত্যপণ্যের দাম এখনো সহনশীল নয় মানছে সরকার। মূল্যস্ফীতি কমানোই মূল চ্যালেঞ্জ। একনেক সভায় দশ প্রকল্প অনুমোদন।
মূল্যস্ফীতি এখনো বেশি আছে, তবে এই মূল্যস্ফীতিটা সবচেয়ে বেশি গায়ে লাগে যাদের নির্দিষ্ট আয়ের মানুষ।
বিগত সরকারের চুরির জন্য শিল্প খাতে বাড়াতে হচ্ছে ট্যাক্স, জানালেন বাণিজ্য উপদেষ্টা। অবৈধ মজুদের কারণেই চালের বাজার অস্থির। চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা নিয়ে বিসিবিকে দু তিন দিনের মধ্যে সিদ্ধান্ত জানাবেন তামিম। বোলিং পরীক্ষার চূড়ান্ত ফলের উপর নির্ভর সাকিবের ফেরা।
আসলে তার মুখ থেকে শোনা কিংবা তার কাছ থেকে বক্তব্যটা is very important.